আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
শনিবার মুর্শিদাবাদে বিজেপি কর্মী সভায় হুঙ্কার বিজেপি প্রার্থী হুমায়ুন কবিরের। এদিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন বিজেপি প্রার্থী হুমায়ুন কবির সহ একাধিক বিজেপি কর্মী ও সমর্থকেরা। এই লোকসভা নির্বাচনে জনসমর্থনে বিপুল ভোটে জয়লাভ করবেন বলে নিশ্চিত তিনি।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিসেবে হুমায়ুন কবিরের নাম ঘোষণা হতেই জোর কদমে শুরু হয় প্রচার এবং কর্মী সভা। শনিবার মুর্শিদাবাদে বিজেপির এক কর্মী সভার আয়োজন করা হয়। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন প্রার্থী হুমায়ুন কবির সহ একাধিক বিজেপি কর্মী ও সমর্থকেরা। এদিন বিরোধীদের কটাক্ষ করে বলেন, নির্বাচনে জনসমর্থনে বিপুল ভোটে জয়লাভ করবে বলে নিশ্চিত তিনি।
ভোটের ময়দানে নির্ভয়ে কাজ করে। এই জেলায় তৃণমূলের গুন্ডা এবং পুলিশ প্রশাসন মিলে 2018 সালে কোনো ভোট মানুষকে দিতে দেয়নি। জোর করে তারা পুলিশ প্রশাসনকে দিয়ে সমস্ত সিট তারা কখনো ভোটে প্রার্থী হতে দেয়নি 85% সিটে, আর 15% সিটে যেখানে ভোট হয়েছিল সেখানে কাউন্টার ভেন্যুতে গিয়েও ওসিরা, বিডিওরা এই ডিএম এসপির সমর্থনে তারা মানুষের রায়কে প্রতিফলিত হতে দেয়নি। তাদের যোগ্য জবাব দেওয়ার জন্য আগামী লোকসভা নির্বাচনে 23 তারিখে আমাদের ভোট 3 দফায়। উনি রেগে যাচ্ছেন আর যেভাবে মিডিয়ার সামনে উল্টোপাল্টা কথা বলছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী সম্বন্ধে যে সম্মান দিয়ে কথা বলা উচিত সে সম্মান তো দিচ্ছেনই না, উল্টিয়ে তিনি যে ধরনের কথাবার্তা আচরণ করছে, যত দিন যাবে তারপরে দেখা যাবে যে এসব গোয়া ভাতিজার খেল আগামী দিনে পশ্চিমবাংলায় থাকবে না। বিজেপি দল আজকে 22টা দখল করার পর, মোদিজি দ্বিতীয়বারের জন্য ভারতবর্ষের দায়িত্বভার গ্রহণ করার পর তৃণমূলের মৃত্যু ঘণ্টা বেজে যাবে। এই সালের মধ্যেই তৃণমূল কংগ্রেস ভেঙে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যাগরিষ্ঠতা হারাবে এবং অকাল একটা পশ্চিমবাংলার বিধানসভার নির্বাচন আসন্ন এবং আগামী দিনে ভারতীয় জনতা পার্টি বিজেপির ক্ষমতায় বসা শুধু সময়ের অপেক্ষা। সেদিন তৃণমূলের মাতব্বররা কোথায় থাকে? আমরা পার্টির প্রার্থীদের ভয় পেয়েছে, হুমায়ুন কবিরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে, তাই তাদেরকে ব্যাক রাস্তা খুঁজতে হয়েছে, তাই হুমায়ুন কবিরের ডেমি খুঁজতে হচ্ছে। এটাই তো তাদের নৈতিক পরাজয়।
যে হুমায়ুন কবিরকে যদি ধর্তব্যের মধ্যে না আনতো তাহলে তার নামে প্রার্থী কেন ডেমি খাড়া করবে? আবু হেনাকে যদি ধর্তব্যের মধ্যেই না থাকতো তাহলে তার নামেই বা কেন খাড়া করবে? এখানেই তো পরাজয় ঘটে গিয়েছে, এখানেই তো তাদের প্রার্থী 3 নম্বরে চলে গিয়েছে। তাকে নিয়ে আর বেশি কথা না বলাই ভালো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।